তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্পষাপহম্ শ্রবণমঙ্গলং শ্রীমদততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ।
আমার প্রিয় বন্ধুরা, আজ আপনাদের কাছে শ্রী শ্রী রামকৃষ্ণের অমৃতবাণী কথামৃতের কিছু অংশ পাঠ করে শোনাচ্ছি। ইচ্ছে আছে কথামৃতের পুরো বইটা একটু একটু করে পড়ে আপনাদের শোনাবো আর আমিও শুনবো। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রী রামকৃষ্ণের মুখনিসৃত অমৃতবাণী কথামৃতের পরবর্তী অংশ পড়ব। খোল করতাল লইয়া কীর্তন হইতেছে। নরেন্দ্রাদি ভক্তেরা ঠাকুরকে বেরিয়া বেরিয়া কীর্তন করিতেছেন। কখনো গাহিতেছেন প্রেমানন্দে রসে হওরে চিরমগন, আবার কখনো গাহিতেছেন সত্যম শিবং সুন্দরম ভাতি হৃদি মাঝারে। অবশেষে নরেন্দ্র নিজে খোল ধরিয়াছেন ও মত্ত হইয়া ঠাকুরের সঙ্গে গাহিতেছেন, আনন্দ বদনে বলো মধুর হরিনাম। কীর্তন শেষ হয়ে যাবার পর নরেন্দ্রকে ঠাকুর অনেকক্ষণ ধরিয়া বারবার আলিঙ্গন করিলেন এবং বলিতেছেন, তুমি আজ আমায় যে আনন্দ দিলে। আজ ঠাকুরের হৃদয় মধ্যস্থ প্রেমের উৎস উচ্ছ্বাসিত হইয়াছে। রাত প্রায় 8টা, তথাপি প্রেমোন্মত্ত হইয়া একাকী বারান্দায় বিচরণ করিতেছেন। উত্তরের লম্বা বারান্দায় আসিয়াছেন ও দ্রুতপদে বারান্দার এক সীমা হইতে অন্য সীমা পর্যন্ত পাদচারণ করিতেছেন। মাঝে মাঝে মায়ের সঙ্গে কি কথা কহিতেছেন। হঠাৎ উন্মত্তের ন্যায় বলিয়া উঠিলেন, তুই আমার কি করবি? মা যার সহায় তার মায়া কি করতে পারে? এই কথা কি বলিতেছেন? নরেন্দ্র মাস্টার প্রিয় রাত্রে থাকিবেন, নরেন্দ্র থাকিবেন ঠাকুরের আনন্দের সীমানায়। রাত্রিকালীন আহার প্রস্তুত। শ্রী শ্রী মা নহবতে আছেন। রুটি, ছোলার ডাল ইত্যাদি প্রস্তুত করিয়া ভক্তেরা খাইবেন বলিয়া পাঠাইয়াছেন। ভক্তেরা মাঝে মাঝে থাকেন। সুরেন্দ্র মাসে মাসে কিছু খরচ দেন। আহার প্রস্তুত। ঠাকুরের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় জায়গা হইতেছে। ঘরের পূর্ব দিকের দরজার কাছে নরেন্দ্র গল্প করিতেছেন। নরেন্দ্র বলছেন, আজকাল ছোকরারা কীরকম দেখেছেন? মাস্টার তখন বলল, মন্দ নয়, তবে ধর্ম উপদেশ কিছু হয় না।
নরেন্দ্র তখন বলছে, নিজে যা দেখেছি তাতে বোধহয় সব অধঃপাতে যাচ্ছে। বাটসাই, ইয়ার্কি, বাবুয়ানা, স্কুল পালানো এইসব সর্বদাই দেখা যায়। এমনকি দেখছি যে কুস্থানেও যায়। মাস্টার তখন বললেন, যখন পড়াশোনা করতাম আমরা তো এইরূপ দেখি নাই, শুনি নাই। নরেন্দ্র তখন বললেন, আপনি বোধহয় অত মিশতেন না। এমন দেখেছি যে খারাপ লোকে নাম ধরে ডাকে, কখন আলাপ করেছে কে জানে। মাস্টার তখন বললেন, কি আশ্চর্য। নরেন্দ্র তখন বলছেন, আমি জানি অনেকের চরিত্র খারাপ হয়ে গেছে। স্কুলের কর্তৃপক্ষরা ও ছেলেদের অভিভাবকরা এইসব বিষয় দেখেন তো ভালো হয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার আমরা কালকে পড়ব। আপনারা শুনবেন, কিন্তু খুব ভালো লাগবে, মন আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে তয় সীতাং প্রণমামি মুহুর্মুহু।